আয়াত আটষট্টি। قالوا اتخذ الله ولدا سبحانه هو الغني له ما في السماوات وما في الأرض إن عندكم من سلطان بهذا أتقولون على الله ما لا تعلمون। অনুবাদ: তারা বলে, আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, তিনি মহান পবিত্র, তিনি অভাবমুক্ত, যা কিছু আছে আসমান সমূহে ও যা কিছু আছে জমিনে তা তারই। এ বিষয়ে তোমাদের কোনো সনদ নেই। তোমরা কি আল্লাহর উপর এমন কিছু বলছ যা তোমরা জানো না? তাফসির এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আল্লাহ সকল দোষ ত্রুটি মুক্ত। উদ্দেশ্য, আল্লাহ তো ত্রুটি মুক্ত, কাজেই তার সন্তান আছে এ কথা বলা কেমন করে সঠিক হতে পারে? এখানে আল্লাহ তার জন্য স্ত্রী, সন্তান সন্ততি, অংশীদার ও সমকক্ষ নির্ধারণ করা থেকে মুক্ত ঘোষণা করেছেন। কুরতুবী। তিনি এসব থেকে মুক্ত, তিনি অনভাপেক্ষ, আর সবাই তার মুখাপেক্ষী। ইবন কাসির। দুই নং ফুটনোটের বিবরণ। সন্তানের সাথে অভাব মুক্তির সম্পর্ক হচ্ছে, মানুষ চায় সন্তান সন্ততির মাধ্যমে দুনিয়াতে তার কাজ করবারে সাহায্য হবে, আর মৃত্যুর পর সে বেঁচে থাকবে এবং তার না থাকা জনিত অভাব কিছুটা প্রশমিত হবে। আল্লাহ তো সর্বক্ষম এবং সর্বদা আছেন, সুতরাং সন্তান সন্ততির মাধ্যমে তার কোনো সাহায্যের প্রয়োজন নেই। তাছাড়া তার অবর্তমানে অভাব ঘোচানোর ব্যাপারটি আসছে না। তাবারি।
তিন নং ফুটনোটের বিবরণ। এটা দ্বারা আল্লাহর পক্ষ থেকে মারাত্মক ভয় প্রদর্শন করা হয়েছে। অর্থাৎ তোমরা আল্লাহর উপর না জেনে কিভাবে কথা বলছ? এর পরিণতি কি হতে পারে তোমরা কি ভেবে দেখেছ? তোমাদের কি কি তিনি এমনিতেই ছেড়ে দিবেন? পবিত্র কোরআনের অন্যান্য স্থানেও একই পদ্ধতিতে আল্লাহর উপর না জেনে কথা বলার উপর প্রচণ্ড ধমকি দেয়া হয়েছে। বলা হয়েছে, তারা বলে, দয়াময় সন্তান গ্রহণ করেছেন। তোমরা তো এমন এক বীভৎস বিষয়ের অবতারণা করছ যাতে আকাশ মণ্ডলী বিদীর্ণ হয়ে যাবে, পৃথিবী খণ্ড বিখণ্ড হবে ও পর্বতমণ্ডলী চূর্ণ বিচূর্ণ হয়ে আপতিত হবে, যেহেতু তারা দয়াময়ের প্রতি সন্তান আরোপ করে। অথচ সন্তান গ্রহণ করা দয়াময়ের শোভন নয়। আকাশমণ্ডলী ও পৃথিবীতে এমন কেউ নেই যে দয়াময়ের কাছে বান্দারূপে উপস্থিত হবে না। তিনি তাদেরকে পরিবেষ্টন করে রেখেছেন এবং তিনি তাদেরকে বিশেষভাবে গণনা করেছেন এবং কিয়ামতের দিন তাদের সবাই তার কাছে আসবে একাকী অবস্থায়। সূরা মারিয়াম অষ্টাশি থেকে পঁচানব্বই।